মারহাবা বলেন। আমার ভাই সৈয়দ মোকাররম বারী ফোন দিয়েছেন, কোথায় আশেপাশে কোথাও আছেন হয়তো। আমরা দুইজনের মহব্বত অনেক গভীর, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আচ্ছা, এই মুহূর্তে নাত পড়তে বলতেছে, মনে হয় লাইভে দেখতেছে মনে হয়। ঠিক আছে, ওনার জন্য আমি একটা নাত দুই লাইন পড়ি, আপনাদের কষ্ট হবে না তো? তুমি মানলে মানো, মাশাআল্লাহ, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। সুবহানাল্লাহ বলেন না। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকেরি আসল জান্নাত আশেক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। আশেক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা বলে, মদিনা মদিনা বলে হয়ে যায় ফানা। আশেকেরি আসল জান্নাত, আরো জোরে বলেন, আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকেরি আসল জান্নাত, জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি বেশি সময় নিয়ে নিচ্ছি নাকি? কাবা ঘরে গেলে আল্লাহ একটা বিল্ডিং দেন, এই দোয়া করিয়েন না। আল্লাহ একটা দোয়া করবেন না, হেকমতে দোয়া করবেন। কি দোয়া করবেন জানেন? মুখস্থ রাখেন। আল্লাহ এই সফরে যত দোয়া করব সব কবুল করিও। দোয়া করছেন কয়টা? সুবহানাল্লাহ কোন না। এই যে শিখাই দিলাম, এটা কি কম দামি জিনিস নাকি? বহুত দামি জিনিস শিখাই দিছি। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন। অনেক কথা বললাম। কাবা ঘর, যাদের হজ ফরজ হয়েছে তারা হজে চলে যাবেন। এরপরে বলছে আল্লাহু আকবার, 7 নম্বর, ফাসাদকারী, ফাসাদ, যে ব্যক্তি ফিতনা সৃষ্টি করে, আছে না নাই বলেন? এর কথা ওরে লাগায়, তার কথা ওরে লাগায়, এলাকার মধ্যে একটা উল্টাপাল্টা কথা বলে ফিতনা তৈরি করে দেয়, ঠিক কিনা কথা কয়? বিভিন্ন বিষয়ে ফিতনা তৈরি করে, এরকম লোক আছে না নাই? মসজিদের মধ্যে ফিতনা লাগিয়ে রাখে, এলাকার মধ্যে ফিতনা লাগিয়ে রাখে। যারা ফিতনা তৈরি করে তারা যদিও মনে করছে তারা মুসলমান, তারা মুমিন, আদৌ তারা মুমিন নয়, ঠিক কিনা কথা বলে? ফিতনা তৈরি হয়, মনে রাখবেন। আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। যখন কোন ফাসিক কোন সংবাদ নিয়ে তোমাদের কাছে আসবে, তোমরা কথাটা বিশ্বাস করে ফেলবে না। ওহো, এই বাচ্চাদেরকে একটু বোঝান, ক্ষতি হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে। আস্তে আস্তে আদর করে, আদর করে বোঝান। ফিতনা, ফাসাদ, ইসলাম ফিতনা দিয়ে আসে নাই, ইসলাম সমঝোতার মাধ্যমে এসেছে, ঠিক কিনা? ঠিক কিনা বলেন না? যে কোনো মাসলা মাসাইল, যে কোনো বিষয়ে যদি কোনো প্রবলেম হয়, সুন্দর করে বসে সমাধান করবেন। ফেসবুকে লেখালেখি করা, তারপরে দোকানে দোকানে বলে বেড়ানো, তারপরে মসজিদ থেকে বের হলে কথা শুরু, জানোস নি কি কইছে, জানোস নি কি করছে। আর এলাকায় কিছু লোক আছে আমাদের বাবাদেরকে ফোন করে করে জানায় মোবাইলে, জানেননি আন্নে তো এলাকায় আয়েন না, অমুকে কি করছে জানেননি, কইয়া একটা লাইন ঢুকাই দেয়, দিয়া ভিতরে হৃদয়ের মধ্যে হিংসার বিস্তার করে, ঠিক কিনা কথা বলেন? রাগ জাগিয়ে দেয়। এই ফিতনাকারীরা আদৌ মুমিন নয়, তারা যদিও নামের মুসলমান, তারা আদৌ মুসলমান নয়, ঠিক কিনা কথা বলেন? এরপরে হলো ইসলাম বিরোধীদের কাছে যারা অস্ত্রশস্ত্র বিক্রয় করে, ইসলাম বিরোধীদের কাছে যারা অস্ত্রশস্ত্র বিক্রয় করে, এটা অবশ্য খুব জটিলভাবে আমি আপনাদেরকে বোঝাইতে পারি। এই যে গেম আপনারা খেলেন, যুবক ভাইরা আছেন না, গেম খেলেন না? ফ্রি ফায়ার, পাবজি, টিক বিভিন্ন গেম, এই গেমের একটা অংশ চলে যায় যারা ইসলামের বিরুদ্ধে প্রতিনিয়ত প্রোগ্রাম করছে বিভিন্ন পাশ্চাত্যে, ওয়েস্টার্ন ইহুদি খ্রিস্টানদের কাছে, যারা মুসলমানদেরকে কিভাবে ধ্বংস করবে। গুলি শুধু অস্ত্র না, গুলি ছাড়া বহু রকম অস্ত্র আছে। অস্ত্র মানে শুধু বোমা না, অস্ত্র মানে শুধু গ্রেনেড নয়, অস্ত্র মানে পরমাণু নয়। এই যে ফাটা জিন্সের প্যান্ট, এটা একটা অস্ত্র।
একটু জোরে কথা বলেন না, ঠিক কিনা? এই যে যুবককে সেরা জিন্সের প্যান্ট পরাই দিছে, এই যে যুবকের মাথার চুলের ছাট যেটা, এটা গুলির চেয়ে বোমার চেয়ে আরো বড় অস্ত্র। আপনি বুঝতে পারেন না মনে হয়। আপনি কি মনে করতেছেন আপনার ছেলে যে এখন আমার যুবক ভাইরা যেই ডিজাইনের চুলের ছাট দেয়, চুল কাটে, এটা কোনো সাহাবীর ডিজাইন? এই শার্টটা কোনো অলিদের, কোনো খতিবের? হুজুর আমার দোষ কি? সেলুনের ছবি ছিল, আমি সেলুনকে বলেছি এইভাবে কেটে দাও, সে কেটে দিয়েছে। ওই সেলুন পর্যন্ত চুলের ডিজাইনটা আনতে ওরা বহু খরচ করেছে। কথা বলেন না, ঠিক কিনা? আপনারা চুপ হয়ে গেছেন যেন আমি আজগবি কিছু কথা বলতেছি। আপনি বলেন, বর্তমান প্রজন্মের যুবক ভাইদের চুলের যেই কাটিং, এটা কোনো মুসলমানের কাটিং হতে পারে না। হাত তুলে বলেন ঠিক কিনা, ঠিক কিনা? গোডাউন একরকম, শোরুম আর একরকম। এদিক দিয়ে সাতপুর হাইওয়ে, এদিক দিয়ে নোয়াখালী ঢুকে গেছে, এদিক দিয়ে সোজা, এদিক দিয়ে বাঁকা, ডাকাতিয়া নদী। কি কি চুল কাটতেছেন, কি কাট, এক এক কাট দেখলে আমাদের গায়ে জ্বর চলে আসে। কথা কোন ঠিক কিনা যুবক? এটা বিশাল এক অস্ত্র, তোমাকে ইসলাম থেকে খারিজ করে ফেলতেছে। তোমাকে ইসলাম বলেছে সতর টাকা কাপড় পরতে, তুমি টাকা দিয়ে সেরা প্যান্ট কিনতেছো। তোমাকে ইসলাম দিয়েছে ফাতিহা, তুমি করছো ট্রিট। তোমাকে ইসলাম দিয়েছে মুসাফা, কি দিয়েছে? মুসাফা। তুমি কি করতেছো এখন? একটা দেন, একটা দেন, ঠিক কিনা বলো, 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 বলো। তোমাকে ইসলাম দিয়েছে সালাম, তুমি বলতেছো হাই। তোমাকে ইসলাম দিয়েছে আল্লাহ হাফেজ, তুমি বলতেছো বাই। কথা বলেন ঠিক কিনা বলেন না? আমরা ছোট্ট শিশুদেরকে কি শিখাচ্ছি বাসায়? মামুনি টাটা বলো, টাটা আছে না নাই? টাটা কোথায় আছে? আমি তো কোনো হাদিসের কিতাবে টাটা পাইলাম না, কোরআন শরীফের কোথাও তো টাটা পাইলাম না। এটা আবার কি? তাহলে বুঝতে হবে এটা হচ্ছে অনেক বড় অস্ত্র। এই টাটা দিয়ে তোমাকে ইসলাম থেকে নিয়ে গেছে, ঠিক কিনা কথা বলেন? এরপরে 9 নম্বর, যারা স্ত্রীকে কষ্ট দেয়, এটাও এসে গেছে হাদিসে। 10 নম্বর, যে সমস্ত ব্যক্তিদেরকে, যে সমস্ত নারীদেরকে শরীয়ত বিয়ে করা হারাম করে দিয়েছে, কিন্তু আমাদের দেশে এখন বাস বিচার, শাশির লয়ে চলে যাইতেছে, খালার লয়ে চলে যাইতেছে, ফুফুর লয়ে চলে যাইতেছে, পরকিয়া, নাউজুবিল্লাহ জোরে বলেন, আছে না নাই? আছে না নাই? খবরদার, যাদেরকে বিয়ে করা হারাম, ওদের সাথে যারা বিয়ে করবে, এই সমস্ত ব্যক্তি আদৌ মোমেন নয়। কেউ তোমাকে জবে করে দিলেও, আগুনে ফেলে দিলেও, তারপরে বলবে লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে? সিজদা দিবা কাকে? আরো জোরে কাকে? মাকে সিজদা দেওয়া যাবে? বাবাকে, ভাইকে, স্ত্রীকে, অন্য কাউকে? সিজদা হবে কার জন্য? শুধুই আল্লাহর জন্য। ঠিক কিনা কথা বলেন? এক নম্বর। দু নম্বর হচ্ছে ওয়ালা তাউক্কান্না ওয়ালিদাইকা, বাবা মায়ের বিরুদ্ধে যাওয়া যাবে না, কখনো না। তারা যতই অন্যায় করুক, তোমাকে সম্পদ থেকে বঞ্চিত করেছে, তোমার বাবা আরেকটা বিয়ে করে ফেলেছে, তারপরেও তাদের বিরুদ্ধে দাঁড়ানোর মতো আদালত এই পৃথিবীতে নাই, নাই, নাই। ঠিক কিনা? জাস্ট তাদের সন্তুষ্টি লাগবে। তারা যত অন্যায় করুক, বিচার করবে কে? তুমি সন্তান তাদের অন্যায়ের বিচার করতে পারবে না, আদর করে বোঝাতে পারবে শ্রদ্ধার সাথে। ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক, তারা যদি সম্পদ থেকে বের করে, সংসার থেকে বের করে দেয়, তারপরও হাসি মুখে বলতে হবে, আব্বা তুমি সন্তুষ্ট থাকলেই হবে। ঠিক কিনা? 3 নম্বর, ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ। কখনো ফরজ নামাজ তরক করা যাবে না। খবরদার, যে ব্যক্তি ফরজ নামাজ তরক করবে সে অ্যাক্সিডেন্টে মারা যেতে পারে, সে বিদ্যুৎ শর্ট খেয়ে মারা যেতে পারে, তার গায়ের উপরে দেয়াল পড়তে পারে, সে গাছের ঢাল পরে মারা যেতে পারে, সে ভূমিকম্পে মারা যেতে পারে। আর যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জাস্ট টাইম পড়ে নেবে, ইনশাআল্লাহ সে মসজিদে মারা যাবে এবং জ্ঞান থাকবে, নিজের প্রস্তুতি নিয়ে মারা যেতে পারবে। কারণ যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার উপরে আল্লাহর জিম্মা, আল্লাহর দায়িত্ব থাকে। যে নামাজ পড়ে তার দায়িত্ব আল্লাহ রাখেন না, যদিও তাকে খাওয়ান। 4 নম্বর, ওয়ালা তাশরিবান্নাল খামরা, কখনো শরাব টাচ করা যাবে না। 5 নম্বর, ওয়া ইয়াকা ওয়াল মাসিয়া, আয়নার সামনে দাঁড়িয়ে যেই জিনিসটা অন্যায় মনে হচ্ছে, just I am the জাজ অফ মাইসেলফ, আমি আমার বিচারক, আমার কাঠগড়ায় আমি দাঁড়াবো। আমার যদি মনে হয় যে এই কাজটা ভুল হচ্ছে, হৃদয় যদি বলে এটা ভুল হচ্ছে, সেটা আমরা করব না। এটা অন্যায় হচ্ছে, আমরা করব না। কারণ অন্যায় কাজ করলে আল্লাহর রাগ ভারী হয়ে যায়। জোরে কোন নাউজুবিল্লাহ। এরপরে 6 নম্বর, ওয়া ইয়াকা ওয়াল মাসিয়া ওয়া ইয়াকা ওয়াল ফিরারা আনিজ জুফি, যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়া যাবে না কখনো। যদি ইসলামের জন্য, এই যে সুইডেন কোরআন পুড়িয়ে দিয়েছে, এই যে ফ্রান্স আমার নবীর বিরুদ্ধে ব্যঙ্গাত্মক করেছে, আমাদের কলিজা ছিঁড়ে গেছে। ঠিক কিনা কথা বলেন না? কখনো যদি আমাদেরকে মোকাবেলা করতে হয় আমার দেশের সরকারকে সাথে নিয়ে, আমরা যে কোনো সময় ইসলাম বিরোধীদের মোকাবেলা করতে প্রস্তুত। হাত তুলে বলেন ঠিক কিনা? আমরা জীবন দিতে প্রস্তুত, ঠিক কিনা? কেউ কোরআনকে পোড়াতে চাইলে, কেউ ইসলাম আমার নবীর বিরুদ্ধে কথা বললে, আল্লাহর বিরুদ্ধে কথা বললে, ইসলামের বিরুদ্ধে কথা বললে, আমরা তাদের জন্য সবকিছু করতে প্রস্তুত থাকবো। আর আমাদের করতেই হবে না, একটা কোভিড-19 যথেষ্ট, ঠিক কিনা কথা বল? তারপর যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়া যাবে না। এরপরে ওয়াইজা আসাবান নাসু মুতানুন ওয়া আনতা ফীহিম ফাসবুত, মানুষ যখন বিপদগ্রস্ত হয়ে যাবে, তোমার এলাকার মানুষ যদি ভূমিকম্পে, জলোচ্ছ্বাসে, মহামারীতে আক্রান্ত হয়, তুমি সেখান থেকে পালিয়ে যাবে না। গাউসিয়া কমিটি বাংলাদেশ একটা সংগঠন আছে চট্টগ্রামে, সারা বাংলাদেশে আছে। তারা এই বছর, এইবার কোভিড-19 সময় অনেক নাম করেছে। তারা মুসলমানের লাশ তো দাফন করেছে করেছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান পর্যন্ত তারা সৎকার করেছে কোনো টাকা ছাড়া। মারহাবা জোরে বলেন না। এটাই, এইভাবে পাশে থাকতে হবে। বিপদে তোমার ঘরের পাশের বাসার মানুষ কি অবস্থায় আছে তোমাকে দেখতে হবে। অনেক সময় দেখা যায় শহরে, বেশিরভাগ শহরগুলোতে হয়, পাশের ফ্ল্যাটে কি জিন আছে না মানুষ আছে, 10 বছর হয়ে গেছে জানে না, ঠিক কিনা কথা বলে? কয় সময় কই দেখা হয় না, কে আছে? আর জমিদার যারা, তারা তো দেখাই করতে চায় না, যদি সম্পর্ক হলে 2000 টাকা কমাই ফেলে, ঠিক কিনা কোন? ভাড়াটিয়ার লগে বেশি সম্পর্ক করতে চায় না, সম্পর্ক হয়ে গেলে যদি এক মাসের ভাড়া একটু বাকি রাখতে চায়, এই ভয়ে। না, ইসলাম এটা না। ইসলাম বলছে তুমি তরকারিতে ঝোল বাড়িয়ে দাও, প্রতিবেশীকে ডাকো, আর তুমি পয়সাওয়ালা, তোমার গরিব প্রতিবেশীর কাছ থেকে একটু লবণ নিয়ে আসো। তোমার ঘরে লবণের ফ্যাক্টরি আছে, তারপরে তোমার প্রতিবেশী থেকে লবণ আনো এক চামচ। কেন? যেন সে তোমার বাসায় আসতে পারে। তুমি গিয়ে একটা লবণ আনতে গেছো, সে পরে এক সের চাউল আনতে তোমার কাছে আসতে পারবে। পরিবেশ তৈরি করতে হবে, ঠিক কিনা কথা বলেন? এটাই ইসলাম, মানুষের পাশে দাঁড়াতে হবে। এরপরে ওয়ানফিক আলা ইয়ালিকা মিন তাওলিক, পরিবারের জন্য সাধ্যমতো খরচ করতে হবে। ঘরে লাগবে 1 কেজি মাছ, আপনি আনতেছেন একটা, লাগবে 3 কেজি, লাগবে 10 কেজি তেল, আপনি কিনতেছেন 1 কেজি, কইতেছেন চালাও, আরে টাকা কি গাছে ধরে নাকি? হবে না, এই কৃপণতা করার দরকার নেই। আল বখিলু আদুবুল্লাহ, কৃপণ আল্লাহর শত্রু। পরিবারের জন্য খরচ করার দরকার আছে না নাই? এরপরে ওয়ালা তারফা আসাকা আদাবান, ভেরি সিগনিফিক্যান্ট লাস্ট, সন্তানের উপর থেকে আদবের বেত তুলে নেবেন না। যখন থেকে স্কুল কলেজে বেত নিষিদ্ধ হয়েছে তখন থেকে বেয়াদব বেড়ে গেছে।
ঠিক কিনা বলেন? কি করব আমরা? অনেক টিচাররা ব্যক্তি স্বার্থ চরিতার্থ করতে গিয়ে স্টুডেন্টদের বেশি মেরে ফেলে, মারি ফেলে একেবারে, সেজন্য করতে হয়েছে। কিন্তু না, বেত রাখতে হবে হাতে, সন্তান আদব থাকবে। দরবুসিবিয়ান কালমায়ে ফিল বুস্তান, ছাত্রের গায়ে বেতের আঘাত দেওয়া মানে বাগানে পানি দেওয়া। ঠিক কিনা কথা বলেন? দুইটা জায়গায় আমরা বড় সমস্যায় পড়ে গেছি। একটা হলো বেত উঠে যাওয়ার কারণে ছাত্ররা বেয়াদব হয়ে গেছে, যুবকরা পরিবার আদব কায়দা চলে গেছে। আর একটা হলো মারা মেয়ের শ্বশুর বাড়িতে ফোন করে করে মেয়েরে কয়, চলে আস, আমরা কম নাকি, 40 লাখ টাকা আছে তো। ঠিক কিনা? ঠিক কিনা বলেন? সংসারগুলো ভেঙে দেয় মায়ের। যদি এমন বলতো, সেখানে লাল কাপড়ে গেছি সাদা কাপড়ে বের হবি, সেখানেই তোর জীবন, এদিকে কোনোদিন আসবি না, ওইদিকে ভাসিয়ে দেব নদী দিয়ে। ওই সংসার কোনোদিন ভাঙতো না। ওই মেয়ে অ্যাডজাস্ট করার চেষ্টা করতো। ঠিক কিনা বলেন? আদবের বেত তুলবেন না। লাস্ট ও আকিফহুম ফিল্লাহ, প্রতিদিন ঘরের মধ্যে একটা, প্রতি সপ্তাহে একটা বৈঠক করবেন। ফুটবল খেলা দেখার জন্য যে বৈঠক করেন, চনাচুর, চিপস, কোক এনে, তারপরে সিরিয়াল দেখার জন্য বিভিন্ন সময় অকেশনালি যে বৈঠক করেন, সপ্তাহে একদিন কোরআনের সুন্নাহর বৈঠক করবেন। আপনার ঘরে 5 জন সন্তান, স্ত্রী, বিবি সবাই মিলে কোরআন শরীফের একটা তাফসীর নেবেন, কানজুল ঈমান নেবেন। ওখান থেকে এক পৃষ্ঠা বলবেন, তুই আমার ছেলে, তুই আলহামদু পড়, সূরা ফাতিহা অনুবাদ কর। মেয়েকে বলবেন তুই আলিফ লাম মিম জালিকাল কিতাব থেকে 10 লাইন পড়। বিবিকে বলবেন তুমি আর 10 লাইন পড়ো, নিজে 10 লাইন পড়বেন। এইভাবে করে প্রতিদিন প্রতি সপ্তাহে একবার একবার ঘরের মধ্যে আল্লাহর কোরআনের বৈঠক করবেন, নবীর হাদিসের বৈঠক করবেন, এরপরে নবী ওলিদের জীবনী, সাহাবায়ে কেরামের জীবনী আলোচনার বৈঠক করবেন, মনোযোগ দিয়ে করবেন। ইনশাআল্লাহ আপনার ছেলে ডাক্তার হবে, কসাই হবে না ইনশাআল্লাহ বলেন না। ইঞ্জিনিয়ার হবে, দেশের সেবা করবে। আমার বাবার মতো আজকের সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম আলমের সাহেবের মতো দেশের দশের সহযোগিতায় আসবে, এমন সন্তান তৈরি হবে। আমাদেরকে ঘরের মধ্যে প্রতিদিন প্রতি সপ্তাহে একবার করে কোরআনের বৈঠক করা উচিত, আল্লাহর ভয় দেখানো উচিত। ঠিক কিনা কথা বলেন? আল্লাহ পাক তৌফিক দান করুক। কষ্ট হয়েছে বেশি আপনাদের, আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আজকের মাহফিলকে কবুল করুক। আমি আমাদের সভাপতি মহোদয়কে দাওয়াত দিচ্ছি। আমার মসজিদ খিলগাঁও ত্রিমোহনী তাহেরিয়া জামে মসজিদ, একটা জুমার নামাজ আপনি পড়বেন, একটু ডাল একটু ভাত, যদি আমার সাথে খান, I will be so grateful to you, আমি অনেক বেশি কৃতজ্ঞ হব। আমি দাওয়াত দিচ্ছি, এই দাওয়াতটা রাখবেন, এক জুমা পড়বেন, তোমরা স্যারের নাম্বার নিয়ে নিও। আর আপনারা সবাই যাবেন, ঢাকায় গেলে জুমায় শুক্রবারে চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা এক কাপ চা খেয়ে আসবেন ইনশাআল্লাহ তাআলা। সবাইকে দাওয়াত থাকলো। আজকে আর সামনে গেলাম না। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন করে দেব নাকি?